মনে করেন একবারে
হ্যাঁ হুম, দাঁড়াও গেটের থেকে করি।
একা এলে কি ধরা যাবে? লোক সাথে থাকতে হইব কিছু।
না না, হ্যাঁ আসো আসো, ভিআইপি লোকজন আসতেছে এখন, সবাই হচ্ছে ভিআইপি।
তুই উল্টাপাল্টা কথা বললো না তো অনেক।
হ্যাঁ না ঠিকই আছে। এই বিয়ে বাড়িতে মাত্র চলে আসলাম আমরা সকলেই। না এমনি একটু তুমি ভয়েস টয়েস দাও
আরে তুমি দিলেই হবে, সমস্যা নাই।
দাও। তাই রান্না দেখি, আমি রান্না ভিডিও করে এসে দাও।
যাও রান্নার ভিডিও করে নিয়ে আসো। আমাদের আমাকে
হুম
বেচারা খাটতে গেছে একবারে শেষ।
হ্যাঁ, তাহলে তো ঈদের আগের দিন করতে শুরু হয়েছে।
এই যে এখানে টাকা কেন এখানে এই যে এই নাও। আচ্ছা গ্রামের বিয়ে বাড়ির আয়োজন।
হ্যাঁ গ্রামের বিয়ে, গ্রামীণ। তুমি যাও, তুমি হলো কন্টেন্ট ক্রিয়েটার, তুমি এদিকে যাও। এটা হলো মনে হয়, এটা রান্নাঘর মনে হয়, রান্না, এটা রান্নাঘর
ভিডিও হচ্ছে।
না, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ইয়ার উর্মিটা একটু বলে ইয়ে করবে না, গেট আপ করছে মোটামুটি ভালোই, মানে একটু মড। হ্যাঁ হ্যাঁ, এই নাইন্দ্র আম্মু তুমি এখানে দাঁড়ায়, তোমাকে তো খুঁজতেছি আমি।
চলো খাইতে দিয়ে দিছে নাকি?
হ্যাঁ তুমি খাবে না? খাইতে দিছে তো, এখনো হয়নি, রান্না শেষ হয়নি তোমার। আর আর কি আর কি আছে? পোলাও হয়নি, পোলাও।
আসলে
হ্যাঁ ওই যে এটা কেবল দিছে, ঠিক আছে, এটা দিছে ইয়া বিরিয়ানি। পোলাও তো হয়নি, হয় না, হয় নাই হয়েছে তো। উপর দিয়ে তো কিছু দিল না, উপর দিয়ে কিছু দিল না তো।
দিছিল তো।
ইসের আচ্ছা আর ই করো তাহলে, তুমি এই পেশে আসো,
উর্মির ঘর দেখে আসো, আসো উর্মির ঘর
আমি আর ওদিকে যাবো না, তুমি তুমি নিয়ে যাও না, তুমি নিয়ে পারবে।
আসো। আম্মু প্রচুর গরম দিছে, খাবার দিয়ে দিছে, খেতে চলে যাই। কেউ আসে নাই।
গ্রামীণ বিয়ে খাইতে এসেছি সবার সাথে।
পড়ে যাচ্ছি খালি পাশে।
এ মনসুর, ভিডিও হচ্ছে কিন্তু। বিয়ে খাইতে কেমন অনুভূতি?
যত সুন্দর হাসি অনুভূতি আরো সুন্দর।
হ্যাঁ সুন্দর। সবাইকে একটু ফ্রেমে নেই, সবাইকে এক ফ্রেমে নেই।
ও বসবে এখানে।
মাশাআল্লাহ সুন্দর। হুম হ্যাঁ।
এখন খাই দাই।